বালের সাইকেল একটা জুটেছে যতবারই ওনাদের কাছে ঠিক করি খারাপ হতেই থাকে না এই বালের সাইকেল দেখছি আমার কাছে ঠিক হবে না একে দোকানে দিতে হবে চন্দন ওই চন্দন ওট আরে ছিল চন্দন উঠলি ঘুম থেকে ছি হারাদন ছি তোর ছেলেকে তুই এভাবে গালাগালি করছিস কোন চুদির ভাই দে ও তুই তাই এখানে কি মনে করে তুই আমাকেও গাল দিলি ছি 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 তোর কি মুখে ভাষা ছি এই যে ছিয়ের চোধনা ভাই এখনই এখান থেকে বিদায় হ নাহলে তোর আর তোর ছিয়ের কপাল মারবো হ্যাঁ রে এবারে তো পূরুত কম আছে আমাদের ক্লাবের পুজোর জন্য আগে থেকে বুকিং করতে হবে কেন কেন কম কেন আরে চুদির ভাই এ করছিস বলে কি সারাখন বোকে লাগিয়ে গেলেই হবে একটু বাইরেও নজর দে বাইরে নজর দিয়ে বাড়ার ভাল হবে তাই বেশি ভাঁট না বোকে আগে বল পূজো সবকিছুর আয়োজন রেডি তো হ্যাঁ রেডি কিন্তু কয়েকটা জায়গায় এখনো চাঁদা তুলতে বাকি আছে হায় দেখ এখনো বাকি আছে আর কবে চাঁদা কাটা শেষ করবি আমি একলা একলা কত কি করবো বাড়া ওই সুয়ারের বাচ্চা বিটকেল তো নিজের চেম্বারে মাগি নিয়েই ব্যস্ত রোজের নতুন নতুন একটা করে মাগি দেখছে আর গাঁট চিকিৎসা করছে আমি একা একা কত কি সামলাবো ঠিক আছে চল আর তুই আর আমি বাকিটা কেটে ফিনিশ করে দেবো দে লাউরা এক কাপ করে চা দে চা খেয়ে চান্দাটা কেটে আসি সে জারি বাড়া কাটিসা চুসিস কোনো চাদা পাবি না এবারে সব থেকে বড় পুজো আমরাই করবো

আর না না গেলি তো বলবো না তুই বল না না আমার তোমাকে বিশ্বাস হচ্ছে না আগে তুমি আমাকে প্রমিস করো আর দূর সামনে দেখলে কি বলবি নাকি তোর बम से कूद মেরে দেবো আচ্ছা আচ্ছা বলছি सुनो সর্বদা 바রা ধরে বসে থাকলে লোকে কি বলবে তাই তোমরা দেখতে পাও আমি সর্বদা প্যান্টের পকেটে হাত দুকে থাকি হ্যাঁ হ্যাঁ তো আজ কি হয়েছে সে আমরা স্টাইল দেওয়ার জন্য কখনো কখনো পকেটে হাত দুকে রাখি তোমরা স্টাইল দেখানোর জন্য পকেটে হাত দিলেও আমি তো সেই জন্য দিই না তাহলে বাড়া টেনে ধরে সব জায়গায় ঘোরা যায় নাকি তাই আমি প্যান্টের পকেটের ভিতরে হাত ঢুকিয়ে বাড়ার ডগা টেনে ধরে রাখি আর ওইভাবেই ধীরে ধীরে আমার কাটালি কলা একদম সিঙ্গাপুরি কলা হয়ে গেছে কি আনটি ছেলে আমার সঙ্গে হাত মিলেছিলিস তারপর আমাকে খাইয়েছিলিস তোর কি তোর গান মানি আজ সপ্তমির বিকেল লেওরাই এক ভাঙা সাইকেল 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 ধুর মারা তার পরের ল্যান্ডে যেন কি ছিল আমি বলি বাকিটা কেটে বড় ও তুই এত সময় ধরে বড় কোথায় ছিল হে বন্ধু সময় তো পাওয়া যায় না আর এখন এসেছো তুমি গানের লাইন মারাতে আরে রেগে যাওয়ার রে শোনো না গানের লাইনটা আজ বিকেল তোর গাড়বা না সাইকেল নে বাইরে মত মুখ করে গোতা যাও তো তো তোত সামনে গোলাপ ফুল তোমার মত নে যে বড়াই জানতে পালে করবে বিড় ফুল মন থেকে বলছি তোমায় জিবে দিয়ে বলছি আর তাকতে পারছিনা বুকkule খানকি চলে একদম হেলেবেলে মাগি দেবে না রে তোমাকে হা দু ও হা তো ছোট্ট বান্টু এই কেন করেছে বলের ছেলে তো সোনার কপাল করেছে আমি চাইতেও আসো না ওরা এই চুটি ভাইয়ের না এসে গানে ঝুলে করেছে কপাল

আচ্ছা এবারে প্রতিমাটা কিরকম করবে সবকিছু কি আমাকে বলে দিতে হবে নাকি কিসের জন্য আছিস শুধু নুনু ধরে চটকানোর জন্য নাকি ঠিক আছে একেবারে দিন দেখা হবে দেখছিস কান ডেট ফিক্স করছে সুধীর ভাই এতক্ষণ এমন ভাবে মেয়েটাকে দেখছিল নিঃসন্দেহে মনে মনে একটু জেট করে ফেলেছে তাই তুমি এরকম করেছো নাকি নাহলে বাড়া এরকম কথা মাথায় আসে কি করে কান আমার কথা দিয়ে আমাকে টার্গেট করে মারছিস যা ঠাকুরের বয়নাটা দিয়ে আই আ আমি হ্যাঁ তুই নই তোকে ওইদিকে তুই সুধীর ভাই গান টাকা টাকা করতে ব্যস্ত ওদিকে ঢেলা আর মেঘু তো কোনো পাত্তাই নেই আরে ওরা তো চাঁদা তুলতে গেছে কিন্তু তুমি তো ফাঁকা রয়েছো লাউরা আমার কত কাজ করে আছে জানিস যেটা বললাম সেটা কর চুদি ভাই আর দরদম দরদাম করিস মায়ের বয়ানে দিতে যাচ্ছিস তাতে করে যদি মা তোর উপর কৃপা করে একটু বুদ্ধি দান করেন হ্যাঁ আমার বিদ্যা ঠিকই আছে তুমি তোমার লাউরা মুখের মাছা ঠিক করো তবে রে গুদমরানি শান্তি ছিল পালালো বলে তাই হাতের নাগালে থাকলে কাঠ কুলে নিতাম আর কোনো চিন্তা করু না আমি ওই দিন তোমাকে সমস্ত জায়গায় ঘুরে দেখাবো এই যে বাবা চোদ্দ না যদি গুটুর গু হয়ে গিয়ে থাকে এবার চল আমার সঙ্গে কানকি চলে এমন ভাবে গাড়ে মুখ দিয়ে কথা বলছে যেন একদিনে মা বানিয়ে ছেড়ে দেবে তাহলে তোদের চাঁদা কাটা সম্পন্ন হলো হবে না মানে

ভালো হতো দিদি ভাই চিকিৎসা করছে কে জানে ওর গাঁর আমি কাল ফাটাবো পাগলা চোখা তাকে এলে মেখে মাগিদের গাঁর পরীক্ষা করা বের করছি আচ্ছা ঠিক আছে সচিন কালকে তোকে আর একলা যেতে হবে না আমরা সকলেই যাব আর কালকে ঠাকুরে বয়না ধরি সমস্ত হিংসা পত্র শেষ করব এখন যে যার বাড়ি যা গিয়ে গাঁড়ের তেল লাগিয়ে যেমন পারিস ঘুমিয়ে নে হ্যাঁ আর তুমি হ্যান্ডেল মেরে শুয়ে পড়বে